আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলোচনা করব লক্ষ্য স্থির করা নিয়ে। লক্ষ্য স্থির করা জীবনের সাফল্যের প্রথম ধাপ। এটি আপনাকে একটি নির্দিষ্ট পথে চালিত করে এবং আপনাকে অনুপ্রাণিত রাখে। লক্ষ্য স্থির করা নিয়ে কিছু ধাপ আপনাদের সামনে উপস্থাপন করব। এক, আপনার ইচ্ছা ও আগ্রহ বুঝুন। নিজেকে জিজ্ঞাসা করুন আপনি কি করতে চান এবং কোন বিষয়ে আপনি আগ্রহী। নিজের দক্ষতা ও স্বপ্নের মধ্যে সামঞ্জস্য খুঁজুন। দুই, সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। আপনার লক্ষ্য পরিষ্কার ও নির্দিষ্ট করুন। উদাহরণস্বরূপ, আমি সফল হতে চাই। এর পরিবর্তে বলুন, আমি আগামী দুই বছরে একটি ব্যবসা শুরু করতে চাই। তিন, পরিমাপযোগ্য লক্ষ্য নির্ধারণ করুন। আপনার লক্ষ্য যেন মাপা যায়। উদাহরণ, আমি প্রতি মাসে দশটি নতুন বই পড়ব। চার, বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ করুন। যে লক্ষ্য আপনি আপনার বর্তমান সময়, সামর্থ্য এবং সম্পদ দিয়ে অর্জন করতে পারবেন তা নির্ধারণ করুন। পাঁচ, সময়সীমা নির্ধারণ করুন। একটি সময়সীমা স্থির করুন যাতে লক্ষ্য পূরণের জন্য আপনি নিজেকে চাপ দিতে পারেন এবং ফোকাস রাখতে পারেন। ছয়, লক্ষ্য ছোট ভাগে ভাগ করুন। বড় লক্ষ্যকে ছোট ছোট ধাপে ভাগ করুন। এটি আপনাকে ধীরে ধীরে এগিয়ে যেতে সাহায্য করবে এবং কাজটি সহজ মনে হবে। সাত, কঠোর পরিশ্রমের জন্য প্রস্তুত থাকুন। লক্ষ্য অর্জনের আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। চ্যালেঞ্জ মুখোমুখি হতে মানসিক প্রস্তুত থাকুন। আট, প্রক্রিয়া ট্র্যাক করুন। আপনি অগ্রগতি নিয়মিতভাবে মূল্যায়ন করুন। প্রয়োজন হলে পরিকল্পনা পরিবর্তন করুন। নয়, ইতিবাচক মনোভাব রাখুন। সবসময় নিজেকে মনে করিয়ে দিন কেন আপনি এই লক্ষ্য অর্জন করতে চান। এটি আপনাকে অনুপ্রাণিত রাখবে। দশ, পুরস্কার দিন। যখন আপনি লক্ষ্য পূরণের পথে অগ্রসর হবেন, নিজেকে পুরস্কৃত করুন। এটি আপনার জন্য একটি অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। মনে রাখবেন, লক্ষ্য সঠিক স্থির করা সাফল্যের অধিক। বাকিটা নির্ভর করে আপনার পরিশ্রম, অধ্যবসায় এবং নিজের প্রতি বিশ্বাসের উপর। আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন।